আমরা এখন দেখব কোনো সংখ্যাকে 11 দ্বারা খুব দ্রুত সেকেন্ডে কীভাবে আমাদের গুণ করে ফেলা যায়। যেমন আমরা ধরি 87, একে যদি আমরা 11 দিয়ে গুণন করি তাহলে আমরা কেমনে বের করব? আমরা যেরকম করে থাকি গুণনে 7 একে 7 8, আবার এটা ক্রস 7 7 8, তারপর আমাদের যোগ করতে হয়, প্রচুর ঝামেলা। 7 আর 5 হচ্ছে 7 আর 8 হচ্ছে 15, 5 হাতে হলো 1 9। এভাবে আমরা সাধারণত গুণন করে থাকি, কিন্তু দ্রুত সেকেন্ডের মধ্যে করতে পারি। আমরা আর 87কে যদি 11 দিয়ে গুণন করি আমরা 7 লিখব, 8 লিখব, মাঝে একটা খালি জায়গা থাকবে এবং সেই খালি জায়গাটা হচ্ছে 8 এবং 7-এর যোগফল। 8 আর 7 যোগ করলে 15 হয়, 15 5 লিখবো, 1 আছে একটা, একটাকে আমরা যেহেতু এখানে একটা ডিজিটই বসবে সুতরাং এই একটাকে আমরা একের উপরে লিখবো, তার মানে হচ্ছে 9 5 7 আমাদের গুণন হয়ে গেছে। আরেকটা অঙ্ক দেখি, যদি 12কে 11 দিয়ে গুণন করব, তার মানে হচ্ছে আমরা লিখব 1 2 লিখব আর এটা যোগ করে দিব 3, তাহলে 132 হয়ে গেছে। যদি এরকম 15 থাকে তাহলে এটা লিখব 1 5 5 আর 1 6, 11 দিয়ে গুণন করলে 165 হবে। আর যদি এরকম থাকে 7 9, তাহলে আমরা লিখব 7 লিখবো এখানে, 9 লিখবো এখানে, আর 7 আর 9 যোগ করলে হয় 16, 16 6 লিখবো আর একটাকে এটা লিখবো, তার মানে হচ্ছে এটা হবে 8 হয়ে যাবে, 8 8 6 9। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এটা এভাবে আমরা কোনো সংখ্যাকে 11 দ্বারা গুণন করতে পারি। Thank you very much.